আমি 1-1.5 লাখ টাকা নিচে গাড়ি দিতে পারবো, কারণ আমার শোরুম না, আমার ব্যক্তিগত ব্যবহার গাড়ি। আর আমি যেহেতু চলে যাচ্ছি সেহেতু আমি গাড়িগুলো কম মূল্যে ছেড়ে দিব। এই গাড়িটার আস্কিং প্রাইস।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, আমি তরিকুল ইসলাম গাড়ি হাসানের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, জুমার দিনের একটা স্পেশাল ভিডিও আজকের এটা, এবং আমাদের সাথে রয়েছেন খুব স্পেশাল একজন মানুষ হাবিবুর রহমান আঙ্কেল। তার সাথে আমরা পরিচয় হবো এবং একই সাথে চমকপ্রদ কয়েকটা গাড়িও কিন্তু আজকে থাকবে। যেমন পিছনে আমরা অলরেডি দেখতেই পাচ্ছি একটা BMW সিরিজের গাড়ি ওয়েট করতেছে, তার পাশাপাশি আপনাদের জন্য একটা প্রিমিও জি সুপারিয়র ওয়েট করতেছে। দুইটা গাড়ি কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন জানাবো। এবং আজকের ভিডিওটা স্পেশাল এই কারণে, কারণ আপনারা ফার্স্ট পার্টি মালিকের কাছ থেকে বা বলা যায় সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন সেই তথ্যগুলো জানবো। তো চলুন তার আগে আঙ্কেলের সাথে পরিচিত হয়ে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ হাবিবুর রহমান খান। আমি ঢাকা উত্তরা 18 নম্বর সেক্টর রাজউক প্রজেক্টে থাকি। আমার গাড়ি দুইটা পার্কিংয়ে আছে। আমি ব্যক্তিগতভাবে গাড়িখানা ব্যবহার করি, এটা কোনো শোরুমের গাড়ি না, আমি কোনো শোরুমের ব্যবসায়ী না। আমি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। আমি একটি প্রিমিও গাড়ি 2009 মডেল, push start, 2012 registration, জি সুপিরিয়র গাড়ি, 33 সিরিয়াল, সাদা পাল কালার, এবং আরেকটি BMW গাড়ি 3 সিরিজের 17 সিরিয়ালের গাড়ি। দুটি গাড়ি আমি বিক্রি করব, কারণ আমি ইমিগ্রেন্ট হিসাবে দেশের বাইরে যাব, এই জন্য জরুরি ভিত্তিতে আমি কম মূল্যে গাড়িগুলো বিক্রি করব, যেহেতু আমি থাকবো না। এই জন্য আপনারা যত জরুরি ভিত্তিতে পারেন আমার এখানে আসবেন, আমার ফোন নাম্বারে ফোন করবেন। আমি লোকেশন বলে দিতেছি, উত্তরা 18 নম্বর সেক্টর, রাজউকের প্রকল্প, ইছামতি ভবন, ভবন নাম্বার 7। এখানেই আমার গাড়ি দুটা রাখা আছে। আপনারা কষ্ট করে আমার গাড়িখানা দেখার জন্য রাজউক প্রকল্প উত্তরা 18 নম্বর, 14 তলা, অনেকগুলো বিল্ডিং আছে, এখানে একটি বিল্ডিং ইছামতি ভবন 7। আপনারা এখানে এসে গাড়িগুলা জরুরি ভিত্তিতে দেখতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা গাড়িগুলো আগে দেখেন, এরপরে গাড়ির দামের ব্যাপারে বিস্তারিত আলোচনা করা যাবে।
তো ভিউয়ার্স, আপনারা অলরেডি জেনেই গেছেন, আঙ্কেল আমাদের যেটা জানিয়ে দিলেন তার কাছে দুইটা গাড়ি আছে। আমরা দুইটা গাড়ি আপনাদের একে একে দেখাবো। একটা হচ্ছে BMW গাড়ি এবং আরেকটা হচ্ছে প্রিমিও জি সুপারিয়র। দুইটা গাড়ি সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো, তার পাশাপাশি গাড়িগুলো কিভাবে কিনতে পারবেন সেটাও কিন্তু জানিয়ে দিব। এবং প্রথমে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে BMW সিরিজের গাড়িটা। আপনারা এত কম টাকার মধ্যে এই গাড়িটা পেতে চলেছেন যা হয়তো আপনারা কল্পনা করতে পারবেন না। আবার অনেকে হয়তো ইমাজিন করে ফেলেছেন যে কিরকম একটা গাড়ি হতে চলেছে এটা। এই গাড়িটাতে প্রথমে দেখানোর আগে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এটা রং। আপনারা পুরো গাড়িটার রং একটা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না। সো আঙ্কেল, এই গাড়িটা আপনি আর কাছে এখনো পর্যন্ত কেমন লেগেছে? মানে আপনি তো চালাই দেখছেন অনেক,
আমি আজকে সকালে গাড়িখানায় 150 মাইল ড্রাইভ করে আমি এই উত্তরায় এসেছি। আমি
মানে লম্বা একটা ড্রাইভ অলরেডি করা হয়ে গেছে আজকে।
গতকাল আমি পরশুদিন বাহিরে গিয়েছিলাম 150 কিলো দূরে, আবার আজকে 150 কিলো দূরে আসলাম। 300 কিলো এই দুই দিনে চলছে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই গাড়িটা রান করে আসছে এবং এটা কিন্তু ক্লিন করার মতো সময় আঙ্কেল পায় নাই, তার আগেই কিন্তু আমরা ভিডিওতে চলে আসছি।
তো যে অবস্থা আছে ওই অবস্থায় কিন্তু আমরা দেখাচ্ছি। তো যারা অলরেডি BMW সম্বন্ধে জানেন তারা কিন্তু জানেন এই গাড়িটা কীরকম। এক কথায় যদি বলি, যারা কম টাকার মধ্যে সেরা গাড়িটা খুঁজে পেতে চান তাদের জন্য এটা বেস্ট। কেন কম টাকা বললাম? কেননা একটা ন্যাচারাল BMW গাড়ি কিনতে হলে আপনাদের একটা মোটামুটি ভালো অঙ্কের অ্যামাউন্ট লাগে, বাট এই গাড়িটা আপনারা 20 লাখের নিচে পাবেন, এতটুকু আপনাদের কনফার্ম জানিয়ে রাখি। তারপর আরও কমে আসবে, সেটাও আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। তবে এই গাড়িটার প্রথমে যেটা দেখাতে চাই রঙের পরে, সেটা হচ্ছে এটা কিন্তু নতুন টায়ার লাগানো হয়েছে। সামনের দুটো টায়ার তো মেবি নতুন লাগানো হয়েছে, তাই না?
একদম নতুন, একদম।
কতদিন আগে লাগানো হয়েছে এটা?
এটা 1.5 মাস,
মাত্র 1.5 মাস আগে। আর লোগোগুলো তো আঙ্কেল অরিজিনালটাই আছে, তাই না?
অরিজিনাল, এগুলো লোগো ডুপ্লিকেট হয় না।
রিমের সাথে যে লোগোগুলো আছে এটা অরিজিনাল আছে, কখনো চেঞ্জ করা হয় নাই। আপনারা ইমাজিন করেন গাড়িটা কেমন আছে। এবং পিছনের চাকাগুলো কিন্তু অনেক ভালো আছে, সামনের দুটো নতুন লাগানো হয়েছে, পিছনেরগুলো কিন্তু নতুনের মতোই বলা যায়। এক কথায় যদি বলি, বছরের বেশি চালানো যাবে এই গাড়িটার টায়ারগুলো। তো এবার আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাবো। লকগুলো একটু যদি দেখাই, লকগুলো জাস্ট যেইভাবে কাজ করতে আছে এখনো পর্যন্ত, সেক্ষেত্রে বলাই যায় অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন এই গাড়িটাতে। তো তারপরে আমরা একটু বাইরের কন্ডিশন তো দেখালামই, ভিতরের কন্ডিশনটা একটু দেখাতে চাই। এটা চাবি স্টার্ট গাড়ি, বাট এই গাড়িটাতে কিন্তু আপনারা যেই ফাংশনগুলো পাবেন সেগুলো কিন্তু ন্যাচারাল এই বাজেটের গাড়িগুলোতে কিন্তু খুবই কম পাওয়া যায়।
অ্যান্ড্রয়েড কম্পিউটার সিস্টেম সব কিছু
আঙ্কেল, এগুলো কি আপনি ইনস্টল করেছেন নাকি আগে থেকে গাড়ি?
না, সমস্ত কিছু অরিজিনাল। এই গাড়িগুলা কোনো কিছু চেঞ্জ করা যায় না, এটা কম্পিউটারাইজ গাড়ি।
মানে এটা অনেকটা আইফোনের মতো অনেকটা বলা যায় যে
হ্যাঁ, এটা হ্যাঁ অনেকটা আইফোনের মতো, এটা কম্পিউটারাইজ গাড়ি।
আপনি আইফোনের কোনো পার্ট যদি চেঞ্জ করেন তাহলে সেটা কিন্তু মানে অটো উঠে যায় যে এটা চেঞ্জ হয়েছে, তো অনেকটা ওইরকমই আর কি কাজ করে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতেই পারছেন মেকানিজমটা এই গাড়িটার। সেটা যদি সিটগুলো দেখায়,
ফুল লেদার অরিজিনাল একদম গাড়ির সাথে
মেইন সিটগুলো কিন্তু ফুল লেদার পাচ্ছেন এবং কাভারটাও কিন্তু এরকমেরই লাগানো আছে, স্ট্যান্ডার্ড লেভেলের কাভার পাচ্ছেন ইনশাল্লাহ আপনারা।
লেদার।
এবার বডিটা দেখাচ্ছি, বডিটা যদি আমরা একটু দেখি আঙ্কেল, এটাকে কি কালার বলে, যদি কালারটা আমাদেরকে জানাতেন।
এটা সুরমা কালার,
সুরমা কালার না? আর এটা যদি আমি দেখাই, আপনারা অলরেডি হয়তো বুঝতে পারছেন গ্লেসটা কিভাবে দিচ্ছে। আমরা কাগজ এবং বাকি যে ডকুমেন্ট আছে সে সম্বন্ধেও জানিয়ে দেবো। আঙ্কেল, এই গাড়িটার পেপারস কতদিন আপডেট আছে?
প্রায় 1 বছর।
1 বছর আছে। তো 25 সাল পর্যন্ত ইনশাল্লাহ আপনারা কাগজ পাচ্ছেন। আমি একটু সিলিংটা দেখিয়ে দিচ্ছি, যে দেখেন সিলিং এর কালার কন্ডিশন দেখেন, সেটাও কিন্তু সিমিলার, একদম বডিতে যেভাবে পাচ্ছেন ওইভাবেই থাকছে। আঙ্কেল, প্রত্যেকটা গ্লাসই কি অরিজিনাল?
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, original seal, original seal, ও অরিজিনাল সিল।
আচ্ছা, এই যে দেখেন সিলগুলো একটু আমি দেখাই দিই, প্রত্যেকটাই কিন্তু আপনারা অরিজিনাল সিল পেয়ে যাবেন। এই যে আঙ্কেল যেটা বলেছেন সেটা কিন্তু সত্যতা আমরা সামনাসামনি দেখতে পাচ্ছি। আর একটা বিষয় সেটা হচ্ছে দরজা খোলার পরে আপনারা আরো যেটা পাবেন সেটা কিন্তু, এটা কিন্তু একটা 4-এর মডেলের গাড়ি, বাট তারপরে দেখেন লাইটগুলো কিন্তু অটোমেটিক আপনার জ্বলে যাবে। তো আপনার জাস্ট যেটা করতে হবে, আপনি দেখা গেছে যে রাতে তাড়াহুড়ো করে বাসা থেকে বেরোচ্ছেন, পার্কিংয়ে আসলেন, গাড়িটা নিয়ে বের হবেন, তো এমন অবস্থায় আপনি জাস্ট দরজাটা খুললেই কিন্তু লাইটগুলো অটোমেটিক জ্বলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা যেটা চান সেই সবগুলো কিছুই পাচ্ছেন ইনশাল্লাহ আপনারা। এবং সামনের দিকের লাইটগুলো সম্বন্ধে একটু আঙ্কেল জানতে চাই, এগুলো কি অরিজিনাল লাইট?
অরিজিনাল, অরিজিনাল,
এখনো পর্যন্ত অরিজিনাল আছে, চেঞ্জ হয় নাই। আর আলহামদুলিল্লাহ যেটা দেখতে পাচ্ছি অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো ওরকম গাড়িতে নাই। তো সেক্ষেত্রে যারা এই ধরনের গাড়ি খুঁজেন, বিশেষ করে BMW সিরিজের, এবং এটা দেখার পরে যদি ভালো লাগে, পছন্দ অবশ্যই কিনে নিতে পারেন। আমরা সবগুলো গ্লাস দেখালাম, তো সামনের গ্লাসটাও দেখিয়ে দিচ্ছি, একদম অরিজিনাল লোগো সহ পাবেন। যাবতীয় যা কিছু আছে সব চেক করে নিতে পারবেন। যদি আপনাদের মনে হয় যে না এই গাড়িটা এই রেটে ভ্যালুয়েবল একটা গাড়ি হতে পারে, সেক্ষেত্রে আমরা সেটা দেখিয়ে দেবো। তো এরপরে আমরা যেটা করতে চলেছি, এই গাড়িটার ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাবো এখন। তো যেটা বলছিলাম, এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখানোর আগে আগে উপরের যদি বনারটা দেখাই, দেখেন বনারটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
কোনো খোলা খাটা
এবং এই যে সিলটা একটু দেখাই দিই, অরিজিনাল অথেন্টিক সিল, আপনারা কিন্তু এটা দেখে নিতে পারবেন, পাশাপাশি আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এরপরে আমরা একটু দেখাবো শক অ্যাবজর্বারগুলো, এবং এটা কিন্তু মূল চেসিসের অংশ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সিরিয়াল নাম্বার সহ, এবং এর সাথে যে সিলটা আসছিল ওইটা পর্যন্ত এখন আছে। এটা কিন্তু পেপারের সিল, মানে আপনারা বুঝতেই পারতেছেন যে এত বছর হয়ে গেছে, 5-এ রেজিস্ট্রেশন হয়েছে আর এটা 4-এর মডেল, তারপরেও কিন্তু আপনারা সিল এবং এই যে দেখেন চেসিস নাম্বার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, আপনারা মিলাই দেখতে পারবেন সেগুলো। তারপরে আমরা যেটা দেখাবো, এটার যে ইঞ্জিনটা, এইটা যে জিনিস ভাই, এটার কথা বলে আর লাভ নাই। কেন লাভ নাই?
BMW
কেননা এটা এমন একটা ইঞ্জিনের গাড়ি যেটা কিন্তু আপনাকে, uncle আপনিই বলেন, এই যে 300 কিলো চালালেন, আপনার কাছে কেমন ফিল হয়েছে গাড়ি?
turbo engine, turbo engine 2000 CC, কোনো ধরনের কোনো ডিস্টার্ব নয়। আমার মনে হয় আমি এরোপ্লেনে বসে আছি। আপনারা আইসা টেস্ট ড্রাইভ দিবেন আগে, এরপরে দাম নিয়ে আলোচনা, এর আগে কোনো আলোচনা নাই।
একটা কথা বলে রাখি, প্রজেক্ট 18 হোক কিংবা দিয়াবাড়ির সাইডে হোক, এই সাইডে কিন্তু রাস্তা আছে প্রচুর, মানে আপনি ভাঙাচোরা রাস্তাও পাবেন, আবার একদম দেখা গেছে পাকা করা রাস্তা পাবেন, যেখানে ইচ্ছা মতো চালাতে পারবেন। তো সব দিক থেকে কিন্তু আপনারা ইঞ্জিনটা কেমন রয়েছে সেটা যাচাই করে দেখতে পারবেন। আপনারা 20 কিলো আগে চালাবেন, তারপরে দাম নিয়ে বসা যাবে। কি করেন আঙ্কেল?
জি
হ্যাঁ, আঙ্কেলের কথা আমরা শুনে যেটা বুঝতেই পারলাম, আমরা এই BMW গাড়িটার ক্ষেত্রে আপনাদের বলতেই পারে, আপনারা কিন্তু এসে দেখতে পারেন, দেখার পরে যদি ভালো লাগে, পছন্দ হয়, ইনশাআল্লাহ কিনে নিতে পারবেন। তো BMWটা যারা দেখলেন তারা কিন্তু অবশ্যই কিনতে পারেন। আর পাশাপাশি যারা প্রিমিও খুঁজছেন, বিশেষ করে মালিকের কাছ থেকে সরাসরি কিনতে চান, তাদের জন্য বলে রাখি, এখানে কিন্তু আপনাদের জন্য সাদা পাল কালারের এই প্রিমিওটা অপেক্ষা করছে। এটার মডেল হচ্ছে 2009 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2012 সালে, 33 সিরিয়াল পেয়েছে। এবং দেখেন নাম্বার প্লেটটা একটু দেখাই, এই নাম্বার প্লেটটাও কিন্তু কোনো রকমের সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নাই।
জি জি জি
পিছনের দিকটা দেখাবো। আচ্ছা আঙ্কেল, আপনার হাতে কখনো কি গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা এর আগে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা?
না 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 না, কোনো টাচও হয় না, না
টাচ হয় নাই কোনো? যেহেতু যে সুপারিয়র প্যাকেজের গাড়ি, অলরেডি আমাদের ভিউয়ার্স হয়তো ধারণা করে নিয়েছে যে কি গাড়ি থাকছে তাদের জন্য। মনোগ্রামগুলো যদি আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু অরিজিনাল মনোগ্রাম দেখতে পাচ্ছি। এর আগে কি কালার হয়েছিল কোনো টাচ আপ বা অন্য কোনো প্রবলেম?
না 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 না
না, যেহেতু হয় না সেহেতু আমরা কিন্তু বুঝতেই পারি যে গাড়িটা কেমন হবে। অ্যাজ ইউজুয়াল এই গাড়িটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো হবে। এবং পিছনের দিকে যদি নাম্বার প্লেটটা দেখাই, এখানেও ডিজিটাল নাম্বার প্লেট যে লোগো সহ পাবেন, এটা কিন্তু ফেক নাম্বার প্লেট না, দুইটাই কিন্তু কোনো রকম স্ক্র্যাচ ছাড়া পাচ্ছেন। অর্থাৎ আগে যেটা বললেন যে এই গাড়িটাতে কোনো রকমের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, সেটা কিন্তু প্রুভ হয়েই যাচ্ছে ইনশাল্লাহ। সো আরও যে বিষয়গুলো দেখাবো সেটা হচ্ছে এই গাড়িটার টায়ার এবং রিমগুলো, সেগুলোর দিকে যদি আমরা একটু যাই দেখতেই পাচ্ছি রিমগুলো চমৎকার কন্ডিশনে রয়েছে। তো আঙ্কেল, আমি একটু ভিতরের কন্ডিশনটা দেখানোর আগে আপনার কাছে একটু জিজ্ঞেস করতে চাই, গাড়ির গ্লাসগুলো তো সব অরিজিনাল আছে তাই না?
অরিজিনাল, সামনে পিছে সমস্ত গ্লাস অরিজিনাল।
আচ্ছা, পিছনের গ্লাসটা আগে আমরা একটু দেখাচ্ছি। দেখেন এইখানে লোগো সহ পেয়ে যাচ্ছেন, আর সাইড গ্লাসগুলো একটু লোগো সহ আমরা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই আপনারা কিন্তু লোগো সহ পাচ্ছেন। আপনারা এই সাইডে যেভাবে পাচ্ছেন ওই সাইডেও সেমভাবে আপনারা পেয়ে যাবেন। আর পাশাপাশি আমরা যদি একটু দেখাই, সামনের দিকে যে গ্লাসটা রয়েছে সেটাও কিন্তু অরিজিনাল থাকছে। আপনারা কিন্তু মিলাই নিতে পারবেন যে আদৌ সত্যি কথা বলা হচ্ছে কিনা। এবং আরেকটা বিষয় হলো, এই গাড়িটা যদি আপনার দেখা গেছে রোদ্রের মধ্যে আছে, সেক্ষেত্রে আপনার দেখা গেছে গাড়ি কিন্তু গরম হয়ে যায়। তো সেই গরম থেকে বাঁচার জন্য ভিতরে আপনি ড্রাইভিং সিটে বসছেন, সেটা থেকে বাঁচার জন্য দেখেন এই যে গ্লাসের যে রিফ্লেকশনটা রয়েছে সেটা দূর করার জন্য এখানে দেখেন একটা হিটের পেপার লাগানো রয়েছে, এবং এটা কিন্তু কাজ করে। হিটের পেপারটা কেমন কাজ করে, কোনো প্রবলেম টবলেম হয় নাকি?
জি, ভালো।
মানে ভালো আছে তাই তো ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, আমরা একটু লাইটগুলো দেখাই। লাইটগুলোর দিকে যদি আমরা যাই, দেখতেই পাচ্ছেন এখানে হ্যালোজেন লাইট রয়েছে এবং লাইটটা কিন্তু খুবই একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আঙ্কেল, এইগুলো কি অরিজিনাল লাইট নাকি?
হ্যাঁ, Original, original.
গ্রিডটা দেখলে আমরা বোঝাতে পারবো আপনাদের গাড়িটা কেমন আছে। গ্রিডটা কিন্তু দেখেন, এই যে মনোগ্রামটা দেখেন, এখনো পর্যন্ত কোনো রকমের একটা ছোটোখাটো প্রবলেমও আমি দেখতে পাচ্ছি না। তারপরে বাকি যা আছে আপনারা যাচাই করে নিতে পারবেন। আর আঙ্কেল যেটা বললেন যে উনি গাড়ি কেনার সময় যেভাবে পেয়েছেন এখনো পর্যন্ত ওইভাবেই হাতে আছে। তো বাকিটা আপনারা অনুধাবন করতেই পারেন যে কেমন থাকতে পারে এই প্রিমিও জি সুপারিয়র গাড়িটা। সো এবারে আমরা একটু গাড়িটার ভিতরের কন্ডিশনটা দেখাবো। আচ্ছা, এটা ছিল প্রিমিও জি সুপারিয়র। ভিতরে দেখছেন বেজ ইন্টেরিয়র রয়েছে, সিটগুলো দেখেন, কাভারগুলো দেখেন, সেগুলো কিন্তু অনেকটাই ফ্রেশ থাকছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল আছে, এসি টাচ অবশ্যই আপনারা জানেন অ্যাজ ইউজুয়াল। এবং এটা গিয়ার শিফটিং এর যে অপশনগুলো আছে সেটা দেখেন একটু।
25 টাকা।
উডেন প্যানেলটাও কিন্তু খুবই ভালো রয়েছে। আর এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, 9-এর মডেল, রেজিস্ট্রেশন আছে 2012-তে। ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন আপনারা, টেম্পারেচার, সাউন্ড সিস্টেম ইত্যাদি। একই সাথে ড্রাইভও করতে পারবেন, হাত না সরিয়েই ইউজ করতে পারবেন এগুলো। পাশাপাশি যদি আপনাদের দরজার প্যাড দেখাই, ইউজড গাড়ি হিসাবেও কিন্তু অনেকটাই ভালো থাকছে। এবং দেখেন ঝুড়িতে কোনো রকমের খোলা কাটাও কিন্তু থাকছে না। আঙ্কেল দরজাটা একটু লাগিয়ে দেন, আমরা পিছনের খোলা একটু দেখিয়ে দিব। সো আমরা সামনের দরজাটা যেভাবে দেখছি ড্রাইভিং সিটের, এই দরজাটাও কিন্তু সিমিলার আমরা দেখতে পাচ্ছি। তো যেটা বলতে চাচ্ছিলাম, আপনারা যারা এই ধরনের গাড়ি খুঁজেন না কেন ইনশাল্লাহ অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। তো আঙ্কেল দরজাটা লাগিয়ে দিন, আমরা এই সাইডটা একটু দেখিয়ে দেবো।
দুই সাইডের দরজাগুলো একে একে দেখাতে চাই, আপনারা একটু সময় নিয়ে দেখবেন যাতে করে আপনি যেখান থেকে আসেন না কেন গাড়িটা আপনি মোটামুটি একটা ধারণা নিয়ে আসতে পারেন যে কেমন থাকতে পারে। আমরা এতক্ষণ আগে ড্রাইভিং সিটের সাইডের দরজাগুলো দেখালাম, এবার বাম পাশের যে দরজাগুলো আছে সেগুলো দেখাচ্ছি। দেখেন এর যে হ্যান্ডেল রয়েছে লক খোলার, তারপরে যে সুইচগুলো রয়েছে সবগুলো কিন্তু ক্লিক অবস্থায় রয়েছে। এবং একই সাথে যদি আপনাদের সিলিংটা দেখায়, দেখেন একদম ফ্রেশ রয়েছে। আঙ্কেল, এটা কি কখনো এসি ছাড়া চলেছে? কখনো সবসময় এসি ছিল।
না না,
তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন আপনারা সিলিংটায় কোনো রকম প্রবলেম পাবেন না। আর বাদ বাকি যে দরজাগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু খুবই ভালো আছে। এখন অনেকেই বলতে পারেন যে আমাদের তাহলে মূল চেসিসটা দেখান, বিশেষ করে দরজার খুঁটিতে কোনো প্রবলেম আছে কিনা, তাদের উদ্দেশ্যে বলে রাখি যে দেখেন, এক কথা যদি বলি ভাই, ইনশাল্লাহ কোনো প্রবলেম পাবেন না। সিল সহ যদি সবকিছু মিলে নেওয়ার মতো হয় তাহলে ইনশাল্লাহ কিনতে পারবেন। আর যেহেতু এটা কোনো কমার্শিয়াল প্লেসের গাড়ি না, সেহেতু আপনারা কিন্তু নিজের মতো এসে দেখতে পারেন। আঙ্কেল থাকবে, আঙ্কেলের সাথে সরাসরি কথাও বলতে পারবেন। তো এটাই ছিল প্রিমিও জি সুপেরিয়র গাড়িটা। তো আমরা পরপর দুইটা গাড়ি দেখে নিলাম, একটা ছিল BMW সিরিজের 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 3i সিরিজের গাড়ি, এবং আরেকটা হচ্ছে প্রিমিও জি সুপারিয়র সিরিজের গাড়ি, টয়োটা ব্র্যান্ডের, যেটার মডেল হচ্ছে 2009 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2012 সালে। তো দুইটা গাড়ি আমরা দেখে নিলাম। এবার আঙ্কেলের কাছ থেকে গাড়ির দুটোর দাম জেনে নিব এবং কোথায় আসতে হবে সেটাও জেনে নিব। সো আঙ্কেল, গাড়িগুলো তো দেখিয়ে দিলাম। তো এখন যেটা জানতে চাচ্ছিলাম, আপনার নিজের হাতে যেহেতু চালানো গাড়ি, তাই আপনি দামটা দিয়ে দেন। প্রথমে BMW টার দামটা আমরা শুনতে চাই, কত টাকা হলে এটা বিক্রি করতে চলেছেন আপনি?
আমি BMW গাড়িটা আমি ব্যক্তিগতভাবে চালিয়েছি, এটা কোনো শোরুমের গাড়ি না। আপনি শোরুমে কিনতে গেলেই আপনার দেখা যাবে যে 1 লাখ 1.5 লাখ টাকা বেশি লাগবে, কারণ তারা বাহির থেকে গাড়ি কিনে, বিভিন্ন লোকের কাছ থেকে গাড়ি কিনে, গাড়ি কেনার পরে তারা শোরুমে উঠায়, তারা বিভিন্ন কাজ টাজ করায়, এরপরে তারা গাড়ি বিক্রি করে। তো সে কারণে তাদের 1-1.5 লাখ টাকা লাভের নিচে তারা গাড়ি দিতে পারবে না। কিন্তু আমি 1-1.5 লাখ টাকা নিচে গাড়ি দিতে পারবো, কারণ আমার শোরুম না, আমার ব্যক্তিগত ব্যবহারের গাড়ি। আর আমি যেহেতু চলে যাচ্ছি সেহেতু আমি গাড়িগুলো কম মূল্যে ছেড়ে দিব। এই গাড়িটার আস্কিং প্রাইস 17,50,000, আসলে আলাপ আলোচনার মাধ্যমে গাড়ির দাম আমি কমিয়ে দিব।
ইনশাআল্লাহ।
আপনারা আসেন, গাড়ি চালান, দেখেন।
সো আঙ্কেল, আমরা BMW র দামটা তো জেনে নিলাম, এবার একটু প্রিমিয়র দামটা যদি জানাতেন আমাদের।
এটা প্রিমিও 9 মডেল, 12 রেজিস্ট্রেশন, পুশ স্টার্টার, জি সুপিরিয়র গাড়ি, হোয়াইট পাল কালার। এই গাড়িটা 9 মডেল, 12 রেজিস্ট্রেশন। এই গাড়িটার মূল্য আমি চাচ্ছি 20,80,000 টাকা। আসলে বসলে আলাপ আলোচনার মাধ্যমে গাড়ির দামটা আমি কমিয়ে দিব। যেহেতু আমি থাকতেছি না, সেহেতু আমি কম মূল্যে দুইটা গাড়ি বিক্রি করে দিব। আপনারা এই সুযোগ গ্রহণ করতে পারেন। এটা আপনি কোনো শোরুমে পাবেন না। শোরুমে এই গাড়ি যদি চলে যায় তাহলে এই গাড়ির দাম 1-1.5 লাখ টাকা বেশি দিয়ে আপনাদের কিনতে হবে। কিন্তু আমার যেহেতু শোরুম না, আমি ব্যক্তিগতভাবে গাড়িটি বিক্রি করতে চাচ্ছি, সেহেতু আমি গাড়িটা কম মূল্যে দিতে হবে, কারণ আমি যেই মূল্যে দিব এই মূল্যে কেউ গাড়ি দিতে পারবে না।
তো ভিউয়ার শুনে নিলেন আঙ্কেল যেটা বললেন, উনি খুব শীঘ্রই বিদেশ চলে যাবে, তার জন্য কিন্তু দুইটা গাড়ি এখানে উনি বিক্রি করে দিচ্ছেন, ওনার নিজের ব্যবহৃত গাড়ি। তো আপনারা কিন্তু একটা BMW 3i সিরিজের গাড়ি পেয়ে যাচ্ছেন এবং আরেকটা হচ্ছে প্রিমিও জি সুপিরিয়র।
একটা হচ্ছে 9 মডেলের প্রিমিও এবং আরেকটা হচ্ছে 2004-এর মডেলের BMW। দুইটা গাড়ি খুবই কমের মধ্যে পাচ্ছেন। BMWটার দাম চা হচ্ছে 17,50,000 টাকা, তারপরও দাম নিয়ে কথা বলা যাবে।
BMW।
এবং জি সুপারিয়র যে প্রিমিওটা রয়েছে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা 20,80,000 টাকা। তো দুইটা গাড়ি সম্বন্ধে জানতেই আপনারা কিন্তু আঙ্কেলের সাথে সরাসরি কথা বলতে পারেন। আমরা কিন্তু ফোন নাম্বারটা অলরেডি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তো এখানে আপনারা কথা বলতে পারেন, ওনার কাছ থেকে ওনার গাড়িটা কিনে নিতে পারেন। এজন্য যেটা করবেন, আপনারা চলে আসবেন ঢাকা উত্তরা 18 নম্বর সেক্টর বা প্রজেক্ট 18 বলে সবাই চিনে। তো প্রজেক্ট 18-র ভিতরে 7 নম্বর ইছামতি ভবনের সামনে চলে আসবেন। এখানে আসলে ইনশাল্লাহ আঙ্কেলের সাথে কথা বলতে পারবেন। কথা বলে তার গাড়ি দুটোই পার্কিং থেকে দেখে পছন্দ হলে চালাইয়া যেভাবে ইচ্ছা দেখে আপনারা নিতে পারেন। তো সেই জন্য সবাইকে আসার আমন্ত্রণ রইল। তো আঙ্কেল যদি লাস্টে কিছু বলে আজকের মতো বিদায় নিতেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যেহেতু আমার ব্যক্তিগত ব্যবহারের গাড়ি, এই গাড়িগুলো আমি কম মূল্যে ছেড়ে দিব বিশেষ কারণে, তাই আপনাদেরকে গাড়িগুলা দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আপনি টেলিফোনও করতে পারেন, কিন্তু আমি চাই আপনারা এসে ব্যক্তিগতভাবে গাড়িগুলো দেখেন, গাড়িগুলো চালান, যদি পছন্দ হয় তাহলে আমি গাড়ির দাম কমিয়ে দিব। আপনাদেরকে আসার জন্য বিশেষ অনুরোধ করছি।
সো ভিউয়ার্স, আপনারা অলরেডি জেনে নিলেন যে অলরেডি আঙ্কেল যেটা বললেন আপনাদের আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এসে ইনশাল্লাহ চা কফি খেয়ে গল্প গুজব করে গাড়ি নিয়ে কথাবার্তা বলে কিনে নিতে পারবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।